প্রিয় বন্ধুগণ, আপনারা কি জানেন কিয়ামতের দিন কেমন হবে? আর সেই দিন আল্লাহ তাবারক ও তাআলা বান্দাদের নিকট হইতে কিভাবে হিসাব নেবেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কিয়ামতের দিন সূর্য মানুষের নিকটবর্তী হবে। মানুষের শরীর হতে নির্গত ঘাম তাদের নাক মুখ পর্যন্ত পৌঁছে যাবে। সেদিন দাঁড়িপাল্লা স্থাপন করা হবে এবং এর মধ্যে বান্দাদের আমলসমূহ ওজন করা হবে। আল্লাহ তাআলা আরও বলেন, তারপর যখনই সিংগায় ফুঁ দেওয়া হবে তখন তাদের মধ্যে আর কোনো আত্মীয়তা বা সম্পর্ক থাকবে না এবং তারা পরস্পরকে জিজ্ঞাসাও করবে না। সে সময় যাদের পাল্লা ভারী হবে তারাই সফল হবে, আর যাদের পাল্লা হালকা হবে তারাই হবে এমন সব লোক যারা নিজেদেরকে ক্ষতিগ্রস্ত করেছে, আর তারা জাহান্নামে থাকবে চিরকাল। সেদিন আমলনামা উন্মুক্ত করা হবে। কেউ সেই আমলনামা গ্রহণ করবে ডান হাতে, কেউ গ্রহণ করবে বাম হাতে অথবা পিছন দিক থেকে। যেমন আল্লাহ তাআলা আরও বলেন, প্রত্যেক মানুষের ভালো মন্দ কাজের আমলনামা আমি তাদের গলায় ঝুলিয়ে দিব এবং কিয়ামতের দিন তার জন্য বের করব একটি কিতাব যাকে সে খোলা আকারে পাবে। বলা হবে, পড়ো নিজের আমলনামা নিজেই, আজ নিজের হিসাব করার জন্য তুমি নিজেই যথেষ্ট। আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টির হিসাব নেবেন। তিনি তার মমিন বান্দার সাথে নিবৃত্তে মিলিত হবেন এবং বান্দাকে পাপ রাশির কথা স্মরণ করিয়ে দিবেন। যেমন এ বিষয়ে কোরআন ও হাদিসে বিস্তারিত বিবরণ এসেছে। হজরতে আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত হয়েছে যে তিনি বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ তাআলা মুমিনকে নিকটবর্তী করে তার উপর স্বয়ং সম্মানের পর্দা স্থাপন করে তাকে মানুষ থেকে আড়াল করবেন এবং তাকে তার গুনাহসমূহের স্বীকারোক্তি আদায় করবেন। আল্লাহ তাআলা তাকে বলবেন, তুমি কি অমুক অমুক অপরাধ স্বীকার করো? তুমি কি অমুক অমুক অপরাধ স্বীকার করো? আবার জিজ্ঞাসা করবেন, তুমি কি অমুক অমুক অপরাধ স্বীকার করো? এইভাবে তিনবার আল্লাহ তাবারক ও তাআলা সেই বান্দার কাছে জিজ্ঞাসা করবেন। এমনকি আল্লাহ তাআলা যখন তার কাছ থেকে সকল গুনাহর স্বীকৃতি আদায় করবেন এবং বান্দা যখন দেখবে যে সে ধ্বংস হওয়ার উপক্রম হয়ে গেছে, তখন আল্লাহ বলবেন, আমি দুনিয়াতে তোমার এ সমস্ত গুনাহ গোপন রেখেছি, আজ তোমার এ সমস্ত গুনাহ আমি ক্ষমা করে দিব। তখন তার ভালো কাজগুলোর আমলনামা তার ডান হাতে প্রদান করবেন। মুমিনদের মধ্যে এমন বহু সংখ্যা থাকবে যারা বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। হাদিসে এসেছে যে তারা বিনা হিসাবে ও বিনা আযাবে জান্নাতে প্রবেশ করবে।
আর কাফিরদের ব্যাপারে বলা হয়েছে, তাদের হিসাব ওই সব লোকদের হিসাবের মতো হবে না যাদের ভালো মন্দ আমলসমূহ ওজন করা হবে, কেননা কিয়ামতের দিন তাদের কোনো ভালো আমলই থাকবে না, কিন্তু তাদের দুনিয়ার অপকর্মসমূহ গণনা করে রাখা হবে এবং তা সংরক্ষণ করা হবে। কিয়ামতের দিন তাদের আমলগুলোর কারণে তাদেরকে আটকানো হবে, তাদেরকে তা স্বীকার করানো হবে, অতঃপর তাদের আমলের বদলা দেওয়া হবে। প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাবারক তাআলা যেন আমাদের সকলকে দুনিয়াতে ভালো আমল করার তৌফিক দান করেন এবং কিয়ামতের দিনে আমাদের আমলনামা যেন আল্লাহ তাআলা ডান হাতে প্রদান করেন। আমিন।